আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি সাইদনগর বালুর মাঠ গরুর হাটে। এই হাটে আপনারা কিভাবে আসবেন? প্রথমে আপনারা নামবেন নতুন বাজার, নতুন বাজার একশো ফিট রোডে এসে সামনে আপনার একশো ফিট রোডে এসে পেয়ে যাবেন গরুর হাট। এই হাটে আসলে আপনারা বিভিন্ন ধরনের গরু পেয়ে যাবেন। আমরা কিছু গরু আপনাদের দেখাবো। ভাই কোথা থেকে আসছেন?
রাজশাহী থেকে আমি ভাই।
রাজশাহী থেকে আসছেন। কতগুলো গরু নিয়ে আসছেন?
গরু নিয়েছি ষোলোটা।
ষোলোটা। বেচা কেনা হয়েছে?
বেচা কেনা হচ্ছে না ভাই, গরুর দাম কম বলেছে কাস্টমার।
আচ্ছা, কম বলতেছে। আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের ছোট থেকে একটু শুরু করি, এই যে ছোট সাইজের এটা দেখছি, এটা কত মণ হবে?
এটা মনে করেন আপনার কত মণ?
আপনার কোথা থেকে শুরু?
আমার পাবনা থেকে আসছে।
আপনার কোন কোন কোনটা কোনটা আপনার? ভাই কোথা থেকে আসছেন?
রাজশাহী থেকে ভাই।
রাজশাহী থেকে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার কটা গরু নিয়ে আসছেন?
আমরা পনেরোটা ভাই।
পনেরোটা। বেচা কেনা হয়েছে?
বেচা কিনা ভাই ওবে হচ্ছে না, গরুর দাম কম বলেছে।
একটা বেচছেন?
না, গরু হচ্ছে না।
আচ্ছা, এই যে গরুটা দেখছি, এটা কত মণ হবে?
এটা মনে করেন আপনার সাড়ে তিন মণ মাংস হবে।
আচ্ছা, এটার দাম কত?
দাম আপনার মনে করেন এক লাখ বিশ হাজার করছে।
বেচার দাম
আপনার ওই আশি হাজার।
আশি হাজারের বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, দাম করছে করছে না কাস্টমারের।
দাম হয়েছে? কত বলে?
এই আপনার ওই যে আপনার নব্বই হাজার দাম পাই।
নব্বই হাজার বলে।
হ্যাঁ, এক লাখ।
আর আপনি বিক্রি করবেন কত হলে? এক লাখ হলে বিক্রি করবেন। আচ্ছা, পাশে যে আরেকটা দেখতেছি, এই গরুটা কত মণ হবে?
এটা আপনার আপনার চার মনে কম হবে।
চার মনে কম হবে।
হ্যাঁ, এটা আপনার এক লাখ বিশ।
দাম কত? এক লাখ বিশ।
হ্যাঁ, না ওই বলিচ্ছে না, আপনার ওই আশি নব্বই হাজার বলিচ্ছে।
কাস্টমারের দাম বলছে আশি নব্বই বলতেছে। কত হলে বিক্রি করবেন?
আপনার এক লাখ দশ হলে ছেড়ে দেবো।
এক লাখ দশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, পাশে যে আরেকটা দেখতেছি সাইজে গরু, এটা কত মণ হবে মাংস?
এটা আপনার পৌনে চার মণ।
আনুমানিক পৌনে চার মণ মাংস হবে।
হ্যাঁ, পৌনে চার মণ। হ্যাঁ, দাম এক লাখ তিরিশ হাজার।
দাম কত? এক লাখ তিরিশ।
হ্যাঁ, আচ্ছা, এক লাখ বিশ।
বেচার দাম এক লাখ বিশ হলে ছাড়িয়ে দিবেন।
হ্যাঁ,
কাস্টমার দাম বলতেছে কেমন?
দাম আপনার নব্বই এক লাখের, মানে কাস্টমার বেশি।
আচ্ছা, নব্বই এক লাখ বলছে। আচ্ছা, এই বসা আর একটা দেখছি, এটা কত চাচ্ছেন?
ওই একই ভাই, একই বলিচ্ছে।
আচ্ছা, সবই একই সাইজের গরু, সবই একই দামের।
হ্যাঁ, একই দামে।
আচ্ছা আচ্ছা, এই পাশে আর একটা দেখছি, এটার দাম আমরা একটু বলে দেই। এটা কত মণ হবে?
এটা আপনার সাড়ে চার মণ মাংস।
সাড়ে চার মণ। দাম কত?
দাম আপনার এক লাখ আশি হাজার।
এক লাখ আশি।
হ্যাঁ, আপনার এক লাখ চল্লিশ।
কাস্টমারে বলে কত? এক লাখ চল্লিশ। কত হলে বিক্রি করবেন?
আপনার এক লাখ আশি হলে দিয়ে দিব।
এক লাখ আশি হলে বিক্রি করে দেবেন।
বা সত্তর মণ
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বার আছে?
আছে। হ্যাঁ, zero nine six nine eight nine four three six.
নাম্বারটা বলেন।